হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে কিমা পুলি করে দেখাবো। এইরকম মসমসে এবং খেতে কিন্তু খুবই মজা। এটা কিন্তু আজকে আমি ময়দা দিয়ে এবং কিমা দিয়ে করে দেখাবো। এটা বানান
ভিউয়ার্স, এই কিমার পুলিটা তৈরি করতে গেলে অবশ্যই কিমার করতে হবে। এই কিমাটা আমি রান্না করে নিয়েছি আলু আর মটরশুঁটি দিয়ে। আর এই কিমার রান্নাটা আমি পরে আপনাদের কখনো দেখাবো নতুন করে। আর এখানে কিন্তু কিমাটা রান্না করা হয়ে গেলে সেই কিমার থেকে একটুখানি কিমা নিয়ে আমি আজকের এই কিমা পুলিটা করে দেখাবো। এই কিমা পুলিটা করতে গেলে আমাদের লাগবে হচ্ছে ময়দা লেগেছে তিনটা কাপের, আমি আজকে করে দেখাবো তিন কাপ। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আর তিন কাপ ময়দার সঙ্গে আমার দেড় টেবিল চা চামচ লবণ দিয়েছি, আর তেল পরিমাণ দিয়েছি আমি ছয় টেবিল চামচ। প্রত্যেকটা কাপের জন্য দুই দুই টেবিল চামচ করে তেল দিতে হবে। এই মাখাটা যদি ঠিকভাবে করেন তাহলে কিন্তু আপনাদের ওই রকমই মচমচে এই পুলিটা হবে আর কি। এই পুলি পিঠাটা কিন্তু বানানো খুবই সহজ এবং এটা টিফিনের জন্য বাচ্চাদের আর সকাল বিকেলে নাস্তা হিসেবে ইউজ করা যাবে। প্রথমে খুব ভালো করে লবণ আর তেলটা মাখানোর পর ঘরের টেম্পারেচারের থাকা অথবা ঠান্ডা পানি দিয়ে এটা মাখায় নিতে হবে। কখনোই গরম পানি ইউজ করবেন না, গরম পানি ইউজ করলে কিন্তু মচমচে হবে না। এখন আস্তে আস্তে পানি দিয়ে আমরা একটা সুন্দর ডো তৈরি করে নেবো। আর এই ডোটা কিন্তু মাখানোর পর আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে আমি বানাই
আমি কিন্তু মাখায় রাখছিলাম, দেখলাম দশ মিনিট জাস্ট মাখায় রাখলে হবে, বেশিক্ষণ না। আর এটা কিন্তু আমরা একটা বড় রুটি করেও কেটে নিতে পারি। আমি যেহেতু বড় কাটার মতো এরকম ভালো কিছু নাই, তাই আমি এরকম ছোট ছোট ডোগুলো করে আমরা করে নেব। আমি অলরেডি যে দুই একটা করছি, আর আপনাদের একটা করে দেখাই দুটা। এখানে রুটি করে নেবেন, একদম হ্যাঁ, রুটিটা খুব বেশি পাতলা না, আবার বেশি মোটাও করা যাবে না, একটা গোল রুটি আর কি, যেমন পুরীর রুটি বানানো হয় সেরকম আর কি। তো এরকম করলে সেটা দেখেন এরকম গোল মোটামুটি। আর আপনার ইচ্ছে করলে বড় কোনো কাটার দিয়ে কেটে নিলে সুন্দর হবে দেখতে। এখানে যে যে মাংসটা রান্না করা দেখালাম আপনাদের, এটা কিন্তু গরুর মাংস দিয়ে করলেও হয়। যেহেতু কিমা দিয়ে করতেছি, কিমা রান্না করা ছিল আমার, কিমাটা রান্না করেছি ওইটা দিয়ে ঠিক এরকম করে পাল্টায় নেবেন। আপনারা যদি নকশা করতে না পারেন তাহলে এভাবে কিন্তু ভাজলেও হবে, তবে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে দেখে এখানে একটা সুন্দর আমি নকশা করে দেখাই। নকশাটা করতে গেলে একটুখানি তেল হাতে নিয়ে যদি করেন এই ইয়াটা, এটা কিন্তু আমার আম্মা খুব সুন্দর করতে পারে। এটা কিন্তু চালের আটা খুবই সুন্দর হয়। তো আমি এখানে একটু এটা স্টিকি, যেহেতু গমের আটার ইয়াটা ময়দাটা আর কি, এই দেখেন এরকম করে আমরা কিন্তু সুন্দর একটা ডিজাইন বানাই ফেলতে পারি। তো এরকম আর একটা করে দেখা,
আর একটা আমি করে দেখাচ্ছি। ঠিক এরকম করে মাংসটা মাঝখানে দিতে হবে কিন্তু, হ্যাঁ, দিয়ে তারপরে এটা আমরা একটু চেষ্টা করবেন ভিতরে যেন থাকে। তারপরে এই জিনিসটা ঠিক এরকম করে মুখটা যদি আমরা দিই তাহলে খুবই ভালো হয় আর কি। এরকম করে বসাই দিলে খোলার সম্ভাবনা কম থাকে, খুলে গেলে কিন্তু এই যে তেলটা নষ্ট হবে, তাছাড়া কোনো সমস্যা নেই। ওটা অনেক ধরনের দেওয়া যায়, আমি যেটা করে দেখাবো ঠিক এরকম টিপে নিয়ে এটা বসাই দিবেন। এরকম যদি দেন
এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা চালের আটারটা কিন্তু আসলেই কিন্তু খুবই সুন্দর হয়। এটাকে একটুখানি স্টিকি বাট স্টিক টিপে নিয়ে এরকম বসাই দিবেন, জাস্ট মুড়ানো আর কি। এইভাবে এভাবে সবগুলো আমরা করে নিয়ে তারপরে আমরা ভাজতে চলে যাব। এই তো হয়ে গেল। ভিউয়ার্স, এই যে আমরা কয়েকটা বানিয়ে নিয়ে এসেছি, দেখেন এরা এখন আমরা একটা ভাজতে চলে আসলাম। এই যে তেলটা গরম করব, মোটামুটি এটা কিন্তু ডুবো তেলেই করতে হবে। তাই আমরা এখানে দিই একের পর এক, যতটুকু ধরবে ততটুকু দেবেন, খুব বেশি দেবো না আমরা। এখন এগুলা এভাবে আমরা ভাজবো, এক পাশে হয়ে গেলে তারপরে উল্টাই দিতে হবে। কখনোই কিন্তু মানে আগে উল্টাতে যাবে না, তাতে হবে কি বের হয়ে যেতে পারে আর কি। তা আমি যেহেতু এখন খুব বেশি তেল দিই নেই, তিনটা অথবা চারটা অথবা পাঁচটা দেবো, খুব বেশি দেবো না। ভিউয়ার্স, এই যে দেখেন এক পাশে হয়ে গেছে, আমি উল্টাই দিচ্ছি। হয়ে গেছে মানে একটু শক্ত হয়েছে আর কি, তারপরে উল্টাইতে হবে। একদম পুরো ভাজাটা করবো আমরা আস্তে আস্তে ইয়াতে উল্টাই টুলটাই। প্রথমের দিকে দেখলাম, এখন কিন্তু দেখেন আর ভেঙে যাবে না। দেখেন অলরেডি কিন্তু শক্ত হয়ে গেছে, শব্দ পাচ্ছেন মনে হয়। এটা আমরা সুন্দর করে লাল লাল করে ভেজে উঠাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ইয়াটা কিমা পুরিটা কিন্তু হয়ে গেছে। এই পুলি পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা, দেখতে শুনতেই পাচ্ছেন শব্দটা, এই কেমন শব্দ, মানে একদম ইয়া হয়ে গেছে আর কি, মুচমুচে হবে এটা খেতে। আর এটা কিন্তু আমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারি, নিজেরাও কিন্তু স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়। সকাল বিকালের নাস্তা সবটাতে কিন্তু এই ইয়েটা পুরিটা আপনারা যখন তখন বানিয়ে খেতে পারেন। আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে এরকম করে একটা ইয়াতে করে প্লেটে করে, কাগজের প্লেট অথবা অ্যালুমিনিয়াম ফয়েলে করে ফ্রিজে রেখে ইন্ডিভিজুয়ালি যখন একদম ফ্রোজেন হয়ে যাবে তারপরে আমরা জিপলক অথবা বক্সে করে রাখতে পারবো। আর যখন তখন কিন্তু আমরা এটা ভেজে খাওয়াতে পারবো। এটা এতটাই মজা হচ্ছে, দেখেন ভাজতে ভাজতে অলমোস্ট পুরো এক প্লেট ছিল সব শেষ হয়ে গেছে। এখন আমি আর এক ভাজ ভাজছি, তারপর ভাজা শেষ হয়ে গেলে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে হয়ে গেল অসাধারণ মজার এই পিঠাটা। এটা বানানো দেখতেই পেলেন কত সহজভাবে আপনাদের সঙ্গে দেখিয়েছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।